আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকালে একেবারেই সিম্পল নাস্তা, ডিম ভাজি করেছি, আলু ভর্তা আর সাথে একটু পেঁয়াজের ভর্তাও ছিল। তো আলু ভর্তা করেছিলাম, আর যেহেতু তো ওইখান থেকে একটু পেঁয়াজ আর মরিচ মাখা রেখে দিয়েছি, ওইটা কিন্তু গরম ভাতের সাথে আর কি খেতে খুব মজা লাগে, তো একটু রেখে দিলাম। আর গতকালকে ভিডিও দিতে পারি নাই, আসলে কালকে সারা দিন আমাদের এখানে কারেন্ট ছিল না, তাই সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কারো ভিডিও হয়তো দুই একটা ভিডিও দেখেছি, বেশি একটা ভিডিও দেখতে পারি নাই, তাই সবার কাছে আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি। সবাই প্লিজ আমাকে ক্ষমা করে দিবেন। আর এদিক দিয়ে আজকে সকালে নাস্তা করার পরে আর কি যে সময়টা থাকে, দেখা গেছে যে দুপুরে রান্নাবান্না শুরু করি আর কি এগারোটা সাড়ে এগারোটার দিকে। তো নাস্তা খাওয়ার পরে আর কি কিছুটা সময় থাকে, তো ভাবলাম যে এই গ্লাস তারপরে এই যে ছোট ছোট বাটিগুলা কিন্তু অনেক দিন ধরে আর কি পড়ে আছে বারান্দায়, যেহেতু একটা একটা করে আর কি ঘরে আনতেছি, সব কিছু পরিষ্কার করে আর কি ঘরে আনার চেষ্টা করতেছি। তো সুকেসের থালা বাসনগুলা কিন্তু আছে, ওইগুলো আর কি ধুইতে হবে না, ওইগুলো আরেকটা সুকেসের ভিতরে রেখেছি, তো ওইগুলো আর কি ময়লা হয় নাই। তো ভাবলাম যে কাপ, পিরিচ, তারপরে চামচ, গ্লাস যেগুলো আছে আর কি, ওইগুলো বারান্দায় যেহেতু ছিল খোলামেলা অবস্থায়, তো ওইগুলো একটু আর কি বেশি ময়লা হয়েছে। তো ভাবলাম যে আর কাছের জিনিস যেহেতু রোদে দেওয়া যায় না, এটা আসলে সবাই জানে কিনা জানি না, কারণ আমি একবার দিয়েছিলাম, পরে আমার একটা কাঁচের জগ কিন্তু ফেটে গেছে। হালকা রোদ থাকলে সমস্যা হয় না, কিন্তু বেশি রোদে যদি কাঁচের জিনিস দেওয়া হয় তো ওইটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেজন্য আর কি ভাবলাম যে এগুলো আর কি বারান্দায় দেই, বারান্দার মধ্যে একটা চাদর, চাদরটা আমার ধুইতে হবে আর কি, তো সেজন্য ওইটা আর কি বিছিয়ে দিলাম যাতে পানিটা তাড়াতাড়ি আর কি টেনে যায়। তো বেশি একটা সময় লাগে নাই, তো আমি বাহিরের কলে গিয়ে আর কি এগুলা ধুয়ে নিলাম আস্তে আস্তে করে। আর যেহেতু কাঁচের জিনিস সাবধানে আর কি ধুইতে হয়। আর আমাদের কিটি দেখেন আমার সাথে কিন্তু বসে আছে, তো ও কিন্তু আমার সাথে সাথে থাকে, আমি কিন্তু ক্যামেরায় বেশি একটা দেখাই না। তো এদিক দিয়ে কিন্তু আমার সবগুলা ধোয়া শেষ। আর রান্নাঘরের যে দুইটা ছোট র্যাক আছে আমার, ওইগুলো কিন্তু অনেক দিন ধরে আর কি পিছনের কলে পড়ে আছে, আসলে সময় পাচ্ছি না, এত পরিমাণ কাজ। আজকে যেহেতু মিস্ত্রি ছিল না, তো আগামীকাল কিন্তু মিস্ত্রি আবার আসবে, তো ভাবলাম আজকে যেহেতু রান্না বান্নার একটু চাপ কম, তো এগুলো আর কি আমি করে নেই। আর আরও কাজও করেছি আমার বেডরুমে, তারপরে ডাইনিং রুমের পর্দা লাগিয়েছি, তো এগুলো আর কি শেয়ার করি নাই, খুব ছোট করে এই ভিডিওটা দিলাম, আশা করি আর কি সবাই দেখবেন। আর যারা আমার পুরনো বন্ধু আছেন অবশ্যই একটা লাইক দিবেন, আর যারা আজকে আমার চ্যানেলে জয়েন হয়েছেন প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর একটা লাইক দিবেন।
তো এদিক দিয়ে কিন্তু আমার র্যাকগুলোও ধোয়া হয়ে গেছে, সব কিছু ধোয়া কমপ্লিট। আর আজকে দুপুরে রান্না বান্না করবো আর কি লাল শাক আর চিংড়ি মাছ রান্না করব। তো সবগুলা কেটে নিয়েছিলাম অফ ক্যামেরায়, কিন্তু সবগুলো আজকে রান্না করব না, অর্ধেক রান্না করব। এদিক দিয়ে আলু দিয়ে ডিম দিয়ে রান্না করেছি, আর চিংড়ি মাছ বোনা আর লাল শাক। তো আজকে দুপুরে এটাই আর কি আমাদের খাবার। আর আমার ননদ আসছিল বিকালবেলা, আমার মেয়ে পাশ করেছে, তো উনি আসা আসার পরে আর কি মিষ্টি নিয়ে আসছে, যেহেতু পাশ করেছে আর কি বাস্তি। তো সবাই মিলে আর কি খেলাম। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।